থেকে কথা বলতে পারি সুতরাং যার যা মেসেজ পাওয়ার তারা মেসেজটা নিয়ে নেন কিন্তু তার মানে এই নয় যে বাংলাদেশের সংস্কারের দাবি রূপান্তরের দাবি কোনোভাবে কম গুরুত্ব পায় বাংলাদেশের সংস্কার এবং রূপান্তরের প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং শেষ কথা এটা বলবো যে নির্বাচন সংস্কারের একটা অংশ নির্বাচন হচ্ছে সংস্কারটাকে সম্পূর্ণ করার জন্য দরকার কিন্তু আমরা তো বারবার বলেছি যে নির্বাচনটার জন্য অনেকগুলো সংস্কার দরকার আমরা বসি কোন সংস্কারগুলো নির্বাচনের আগে সম্ভব তা নির্দিষ্ট করি কোন সংস্কারগুলো জনপ্রতিনিধি ছাড়া করা যাবে না সেগুলো নির্দিষ্ট করি এবং সেটা কিভাবে বাস্তবায়ন হবে কিভাবে টেকসই হবে সেই জায়গায় অন্তত একমত হই গণপরিষদ করলে গণ সংবিধান স্থগিত করতে হয় বাতিল করতে হয় ওকে এটাতে যদি সবাই একমত হয় কিন্তু সংস্কারটা যে গুরুত্বপূর্ণ সেটা যে জনগণের উইল প্রায়। সেটা নিশ্চিত করতে হলে আগামী নির্বাচনটা একই সাথে পার্লামেন্ট সরকার গঠনের একই সাথে একটা সংবিধান সংস্কারের এর ঘোষণা দিই কিভাবে একমত হবেন আসি সেটা তো দরকার না হলে সংস্কারটা হবে কিভাবে কেউ সেটা পিপলের উইল হিসাবে থাকবে কিনা আমাকে ধন্যবাদ মান্না ভাইকে আমাকে এতগুলো কথা বলতে সুযোগ দিয়েছে সরি আমাকে ধন্যবাদ আপনাকে ধন্যবাদ মান্না ভাই আমি যে শেষ করতে চাইছি যে বাবলু ভাই ওখান থেকে বললেন আমাদের বললেন সাথে আমি করি আন্দোলন গুরুত্বপূর্ণ অংশ জনগণের সংগ্রামের চাইতে বড় মহৎ কিছু এই দেশে আমি কোনোদিনই আমার ব্যক্তিগত ভাবে আমাদের দল কখনো স্বীকার করবে না জনগণের সংগ্রাম কোনটা ন্যায্য কতটুকু ন্যায্য সেটা বিচার করতে পারেন সেই ন্যায্যতার জায়গা আছে পনেরো বছর সতেরো বছর এই দেশের মানুষ কোনো দাওয়া নিয়ে নামতে পারে নাই আজকে তাদের দাবি দাওয়া আছে গরিব মানুষের পেটে হাহাকার আছে কর্মচারীরা শ্রমিকেরা তাদের জীবনে ভয়ঙ্কর সংকট আছে আমরা কেবলমাত্র রাজনৈতিক সংকটের কথা বলে রাজনৈতিক পরিস্থিতি খারাপ হতে পারে বলে তাদের আন্দোলনকে আমাদের বিরোধিতা করলে হবে না বরং রাস্তায় যারা আছে আমরা অন্তর্বর্তী সরকারকে অভিযুক্ত করতে চাই জনগণের দাবিগুলোকে তারা পাত্তা দিচ্ছেন না যথেষ্ট জনগণের দাবিগুলোকে যথেষ্ট তারা গুরুত্বের সাথে নিয়ে দ্রুত সমাধান করছেন না যদি জনগণের বিভিন্ন অংশ বিশেষত খেটে খাওয়া মানুষ তারা যদি মনে করে এই অভ্যুত্থান তাদের কিছুই দেয় নাই তাহলে দ্রুত তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হবেন বরং এইটাই বাংলাদেশের ট্রানজিশনকে হুমঝুম হুমকির মধ্যে ফেলতে পারে জনগণ যদি অভ্যুত্থান থেকে বিচ্ছিন্ন বোধ করে সেটাই ফ্যাসিস্টদের পতিত ফ্যাসিস্টদের নানা ধরনের ষড়যন্ত্রের সবচেয়ে বড় শক্তি জোলা এই আহ্বান জানিয়ে মান্না ভাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি